নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন স্যাটের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিকেন স্যাটে বানানোর জন্য এখানে আমি নিয়েছি Boneless chicken, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও ধনেপাতার পেস্ট। এতে টমেটোও ছিল। 2 চামচ মতো আমি অ্যাড করলাম। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। বেশ ভালো করে মেখে নেব। এভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। আলাদা একটা বলে নিয়ে নিয়েছি, সেই বাটিতে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দিয়ে দিয়েছি 2 চামচ ময়দা, আর দিয়ে দেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়ো, 1 চিমটি হলুদের গুঁড়ো। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর নিয়েছি সবজি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ। এবার আমি স্টিকে গেঁথে নেব।
এভাবে তৈরি করে নেব। এভাবে প্রত্যেকটা স্টিক তৈরি করে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এবারে এই স্টিকগুলো ব্যাটারে বেশ ভালো করে ডুবিয়ে নেব। এভাবে ব্যাটারে ডুবিয়ে নেওয়ার পর এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দেব। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। তিন চারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একটা পাত্রে উঠিয়ে দেবো। চিকেন সাথে আমরা অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকি, রেস্টুরেন্ট থেকেও কিনে খেয়ে থাকি। সাথে থাকছে টমেটো সস। যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই সস আমি বাড়িতে তৈরি করেছি।